রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। সবাই ভালো আছো তো? আজকে আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। দেখুন বন্ধুরা, তার জন্যে আমি এক পিস বড় সাইজের কাতলা মাছ নিয়েছি আর 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। আমি এবারে আগে মাথাটাকে একটু নুন হলুদ দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব, তারপরে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে নুন দিয়ে দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মাছটাকে মাখিয়ে রেখে দেবো এই মাছের মাথাটাকে। এই মুড়ো ঘন্ট, মুড়ির ঘন্ট করাটা খুব সহজ, কোনোই অসুবিধা হবে না। এইভাবে আমি যেভাবে বানাচ্ছি বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্টি লাগবে। দেখুন বন্ধুরা, আমি মাছটাকে, এই মাছের মাথাটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে দিলাম সাইড করে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প সামান্য একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ডালটাকে এখানে বেশি তেল দিলে হবে না, হালকা করে দিতে হবে। এখানে আমি ডালটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এই মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এরম অবস্থায় এমনি জল দিয়ে দিচ্ছি, দিয়ে ডালটাকে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, মুগ ডাল সবসময় ভেজে ধুয়ে নিতে হয়। মুসারির ডাল হলে এমনি ঠান্ডা জলে ধুতে হয়, কিন্তু মুগ ডাল ভেজে নিয়ে ধুলে খালি ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আমি এবারে ডালটাকে, এই জলটাকে বাদ দিয়ে দেব, দিয়ে আবার জল দিয়ে ডালটাকে সিদ্ধ করতে দেব। দেখুন বন্ধুরা, আমি যে ভেজে নেওয়ার পরে যে জলটা দিয়েছিলাম সেটাকে আমি ফেলে দিয়েছি। এবারে আমি জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্যে।
আমি এবার ডালটাকে সিদ্ধ হতে দিয়ে দেব, একটু ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সিদ্ধ হয়েছে। এর মধ্যে আমি 2 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি দেব হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি মিশিয়ে দেব। এখানে মুড়োর ডাল হবে তো, এখানে আর আমি জল দেব না। এইভাবে এটাকে একটা সাইড করে রেখে দেব। দিয়ে আমি যে ম্যারিনেট করে রেখেছি মাছের মাথাগুলো, সেইগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা গরম হয়ে গেছে। মাছের মাথাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম হতে দেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমার এই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখানো মাছের মাথাটাকে আমি এবারে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এক পিঠ হতে দেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলো কি সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি মাছের মাথাগুলো সব একে একে তুলে নেব। আমার মাছের মাথাগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একে একে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাগুলো সব তুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আবার কড়াইটা সিদ্ধ ডালের কড়াইটা আবার বসিয়ে দেব। দিয়ে মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবার একটু জল দিয়ে দেব। দেখুন, এই কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে এই মুড়ির ঘন্টটা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এবারে আমি এই মাছের মাথা আর এই মুগ ডালটাকে একসাথে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ফুটিয়ে নেব, একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমার এই মাছের মাথা দিয়ে ডালটা ফুটে উঠেছে। এবারে আমি এটাকে একটু সাইড করে রেখে দেব। দিয়ে মুড়ি ঘন্টটা বানানোর জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই মাছের মাথাটা ভাজার সময় একটু তেল বেঁচে গিয়েছিল, ওর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে 4টে শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম আর দিলাম 5 ফোড়ন। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো কারি পাতা নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। কারি পাতার এই গন্ধটা খুব সুন্দর লাগে তরকারির মধ্যে। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এবারে একটু মশলা পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে আবার আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সিদ্ধর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এখানে অল্প করে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবার আমি আর একটু কষিয়ে নেব। এখানে আমি বাটা মশলা নিয়েছি, জিরে, ধনে, গোলমরিচ আর মৌরি সব একসাথে আমি পেস্ট করে নিয়েছি কাঁচা, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে যখন তেল ছেড়ে দিতে শুরু করবে তার মধ্যে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, এই জলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই জলটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে রেখে ডালের কড়াইটা বসিয়ে দেব। এখানে আমি ডালের কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে আমি যে মশলাটাকে বানিয়েছি এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দেব এইভাবে। দিয়ে আমি একসাথে এই মুড়ো আর মুগ ডাল একসাথে ভালোভাবে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, কত সহজ এই কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করা মুগ ডাল দিয়ে। দেখুন বন্ধুরা, আমার এই কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি এবারে অল্প সামান্য চিনি দিয়ে দেব। চিনিটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হবে, খেতে খুব সুন্দর লাগবে। কোনো কিছু একটু কম বেশি হলে ওটা ব্যালেন্স হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার এবার এখানে মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিলাম। দিয়ে আমি এবারে এখানে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আমার এই মুড়ি ঘন্টটা বানানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবারে আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি এখানে ইয়ে দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব।
অবশ্যই এলাচটাকে ফাটিয়ে দেবেন। আমি এখানে কাঁচা এলাচ নিয়েছি, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই মুগ ডাল দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে এই মুড়ির ঘন্টর রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। আর একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এর কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা, যে কোনো মাছের মাথা মুগ ডাল দিয়ে এরা মুড়ির ঘন্ট বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর।